টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন প্রয়োজনে আপডেট টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিন। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা একান্ন পয়সা, এক মার্কিন ডলার একশো বিশ টাকা আঠাশ পয়সা, এক ইউরো একশো সাতাশ টাকা উনচল্লিশ পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা, এক পাউন্ড একশো আটচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা, এক সিঙ্গাপুর ডলার অষ্টাশি টাকা পঁচাশি পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা একত্রিশ পয়সা, এক নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা উনসত্তর পয়সা, এক কানাডিয়ান ডলার সাতাশি টাকা একাশি পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা আঠারো পয়সা, এক ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা একান্ন পয়সা, এক বাহরাইনি দিনার তিনশত তেইশ টাকা আঠাশ পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এক কুয়েতি দিনার তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা বিয়াল্লিশ পয়সা, এক ভারতীয় রুপি এক টাকা আটত্রিশ পয়সা। এই টাকার রেটটি শুধুমাত্র বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যদি দেশে বা অন্য কোনো জায়গায় টাকার পরিবর্তে এই বৈদেশিক মুদ্রাগুলি কিনতে চান তাহলে এই রেটটি পরিবর্তিত হবে। সে সাথে স্থান এবং সময়ের ব্যবধানে এই রেটের সামান্য কম বেশি হতে পারে।